আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA যেন খেই হারিয়ে ফেলেছে। সংস্থাটির জুনে পরমাণু বিষয়ক প্রতিবেদনকে কেন্দ্র করে তীব্র সংঘর্ষের মুখে পড়েছিল Iran. প্রায় ছয়টি পারমাণবিক বোমা তৈরির উপকরণের মজুদ রয়েছে ইরানের কাছে, এমন মন্তব্যের পরই দখলদার Israel ও তার অভিভাবক যুক্তরাষ্ট্র ইরানকে থামাতে মরিয়া হয়ে ওঠে এবং এক পর্যায়ে ইরানে বোমা পর্যন্ত নিক্ষেপ করে। তবে শেষ পর্যন্ত তেহরানের তীব্র প্রতিরোধের মুখে খুব একটা সুবিধা করতে পারেনি পশ্চিমারা। সাময়িক একটা যুদ্ধবিরতির পর্দার আড়ালে ফুঁসছে দুই পক্ষই। বিশ্লেষকদের মতে যে কোনো মুহূর্তে আবারও তীব্র সংঘর্ষ শুরু হতে পারে মধ্যপ্রাচ্যে। তবে সেসব নিয়ে আমাদের আজকের আলোচনা নয়। পারমাণবিক বোমা শব্দটির ওপর যখন বিশ্ব সংবাদের সবটুকু আলো ঝলঝল করছে, তখনই প্রদীপের নিচে অন্ধকারটাও খুঁজে দেখা যাক। সত্যিই কি কেবল পারমাণবিক বোমা তৈরির চেষ্টার অপরাধে ইরানকে বারবার আক্রমণ করছে পশ্চিমা বিশ্ব, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো কারণ? এমন প্রশ্ন মাথায় আসতে বাধ্য করেছে IAEA এর বেপরোয়া আচরণ। জাতিসংঘের এই সংস্থা জুনে এত বড় কাণ্ড ঘটিয়ে ঠিক তার পাঁচ মাস পর ঘোষণা দিয়েছে Iran আসলে কোনো পারমাণবিক বোমা তৈরি করছে না। এ প্রসঙ্গে সংস্থাটির প্রধান Rafael Grossi বলেন, না, Iran অস্ত্র তৈরি করছে না এবং তারা এ কাজে কখনোই নিয়োজিত ছিল না। আমি এ বিষয়ে খুব স্পষ্ট করে বলছি। Israel এর বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক বারো দিনের যুদ্ধের পর তেহরানের নিরাপত্তার কারণে IAEA এর সাথে সম্পর্ক স্থগিত রেখেছে। তবে আমরা ইরানের সাথে সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করছি।